এই যে দেখো বন্ধুরা, আগের দিন যে সবজিগুলি এনেছিল, তো ওই সবজিগুলি আজকে ফ্রিজ থেকে বের করে নিলাম, কারণ ঠান্ডা হয়েছিল তো, তো তার জন্য একটু গরম হয়ে যাক, তার জন্য রেখে দিয়েছি। আর এদিকে দেখো সকাল সকাল কাটাকুটি শুরু হয়ে গেছে। তো দেখো সবাই স্নান টান করে সকাল সকাল চলে আসলাম। আর আজকে বাড়িতে একটা পুজো আছে, তো তার জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে চলে এসেছি। খুব তোড়জোড় চলছে, রান্না বান্না হবে, পুজো হবে। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, একদম স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। এখন আমি কেটে নিচ্ছি মিষ্টি কুমড়। তো মিষ্টি কুমড় কাটা শেষ, এখন কেটে নেব কাঁঠাল। কাঁঠালগুলি যদিও বাজার থেকে কেটে এনেছিল, তারপরে একটু পরিষ্কার করে নিতে হচ্ছে। আর এদিকে দেখো সজনে কুমড়, এখানে কিন্তু অনেক কিছু আছে নিচে, মানে গামলাটা পুরো ভর্তি হয়ে গেছে। তো বড় একটা পাত্রে নিয়ে ধুতে হবে, কাটতে কাটতে অনেক বেশি হয়ে গিয়েছিল। আর এখানে আছে কাঁঠাল, তো কাঁঠালের বাটিটাও ছোটো নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, সবগুলিকে এক জায়গায় করে একটা বড় পাত্রে নিয়ে ধুয়ে নিয়ে আসবে। আর এদিকে দেখো বোন কী করছে, শিমের যে দানাগুলো মানে শুকনো বীজগুলো, ওগুলো কিন্তু দিতে হবে নিরামিষ তরকারিটাতে। তো তার জন্য কিন্তু একটা শিলনোড়ার পোতাটা দিয়ে থেতো করে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছে। আর এগুলো আগে ভাজা করে নিয়েছিল। আর এদিকে দেখো মা কিন্তু মটরের ডালটা নামিয়ে নিয়েছে, মটর দিয়ে আম ডাল, মানে আম দিয়ে মটর ডাল, ভুল বলে ফেলেছি, আম দিয়ে মটর ডাল। আর এখানে সব রকমের ভাজা ধুয়ে একসঙ্গে করে নিয়েছে, এর মধ্যে হলুদ আর নুন দিয়ে দিয়েছে। এখন এগুলো ভাজা করে নেবে। আর এখানে দেখো আমি টমেটো, লেবু, আদা আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি। তো এগুলো সব কিছুই লাগবে। আর এদিকে করলা আর কারকল ভাজা বসিয়ে দিয়েছে। তো কড়াইটা বড় ছিল, তার জন্য অনেকগুলি ভাজা একসঙ্গে জায়গা হয়ে গিয়েছে। আর এদিকে দেখো কলা পাতা আর কলার খোল নিয়ে এসেছে। তো এগুলো কিন্তু পুজোতে লাগবে। আজকে বাড়িতে যে পুজোটা আছে তোমরা দেখলে বুঝতে পারবে যে এগুলো আবার কি কাজে লাগে। আর দেখো বাবা আবার এখন বাজারে গিয়ে লাউয়ের ডোগা আর আলু কিনে এনেছে, এগুলো কালকে আনিনি। আবার এদিকে এনেছে কি দেখো পালং শাক, আর এদিকে এটা কলার, তোমরা কি বলো জানি না, আমরা আমাদের এখানে বলি যে কলার মানে আইলকা বলি বা চুবুই বলি, কলার গাছের ভিতরে যে অংশটা, ওটাও নিরামিষ তরকারিতে দেয়। তো বোন বুঝে উঠতে পারছে না যে কিভাবে কাটবে এটা। তো যাই হোক, সবসময় মা বা আমি কাটি, ওটাই হচ্ছে ব্যাপারটা। তো এটা নিরামিষ তরকারি দিলে ভীষণ ভালো লাগে খেতে, বা অন্যভাবেও রান্না করা যায়, আমরাও খাই, মানে অন্যভাবেও খাই।
আর এদিকে পালং শাকগুলো মা ধুয়ে এনে কেটে নিচ্ছে কিন্তু। তো সবাই মোটামুটি কাটাকুটিতে হাত লাগিয়েছিলাম সেদিন। আর এদিকে যে নিরামিষ তরকারিটা, ওটাকে কিন্তু একটু সেদ্ধ বসিয়ে দিয়েছে। আমরা কিন্তু সব কিছুই একটু সেদ্ধ করে খাই, আর এটা নিরামিষ তরকারি সেদ্ধ করে রান্না করলে আর একটু ভালো হয়। তো এইদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছে কড়াইতে। আর এখন আমি নিয়ে নিয়েছি মুড়ি। সকাল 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 কিছু খাইনি, তো মুড়ি আর এদিকে যে সন্দেশ বা নাড়ু বানিয়েছিল ওগুলোই রেখেছে। এগুলি খেতে আমার একটা বিশেষ পছন্দ হয় না। তো এখন আমি ফ্রিজ খুলে নিয়ে নেব দই। তো দই কিন্তু দুটো পাতিল আছে, এটা কালকের জন্য এনেছে আর এটা আজকের জন্য, মানে পয়লা বৈশাখের জন্য। তো পয়লা বৈশাখে খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের বাড়িতে আবার 2 দিন হয়। তো কালকে হবে ফার্স্ট টাইমে। তো সব কিছুই তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করবো। আর এদিকে দেখো মিষ্টি থাকে থাকে শুধু ফ্রিজের মধ্যে মিষ্টি, কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমি মিষ্টি খাই না। তো এখানে সবাই খেয়ে আমার দইটাই রয়ে গিয়েছিলো, মানে সংক্রান্তির দিন সবার দই খাওয়া শেষ। খই, দই, মুড়ি, চিড়া সব কিছু দিয়ে খেয়েছে, শুধু আমিই খাইনি এখন পর্যন্ত। তো আমার ভাগের দইটাই বেঁচে ছিল। এখন আমি অন্য কিছু খাবো না, শুধু মুড়ির সঙ্গে একটু দই নিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু সবটা দই নেব না, কারণ ফ্রিজ থেকে বের করেছি, প্রচণ্ড ঠান্ডা ছিল। তো এইটুকুই দই নিলাম, আর বাদবাকিটা থাক। বাদবাকি বলতে কি অল্প একটুই ছিল, তো রেখে দিলাম আবার। আর আমি কিন্তু হ্যাঁ দইটা রেখে ফ্রিজটা লাগিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি নিয়ে নেবো একটা লাড্ডু আর একটা বুরিন্দা লাড্ডু, মানে ছাতু দিয়ে বানানো একটা লাড্ডু আর একটা বুরিন্দা লাড্ডু। তো এগুলো একটু কম মিষ্টি হয়েছিল, তার জন্য খেয়েছি। আর মিষ্টি তো নেইনি, কারণ মিষ্টি আমি পছন্দ করি না। তো সারাদিন বলতে এখন কয়টা বাজে, 12টা, 12টা না 11:30 বাজে, তখন আমি খেতে বসেছিলাম, বুঝেছো? তো কাজের ফাঁকে ফাঁকে তো একটু খেতে হবে বলো। সবার খাওয়া শেষ, আমি সবার লাস্টেই খেতে বসেছিলাম। আর এখন দেখো মা কিন্তু তরকারিটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছে, নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছে, তো এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছে।
Hello everyone, welcome back to Tanusree Vlogs 30। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি। তো Tanusree Vlogs 30-র তরফ থেকে সবাইকে চৈত্র সংক্রান্তির অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই এই দিনটি ভালো কাটুক। আর তবে শুধু সংক্রান্তি না, পয়লা বৈশাখ অনেক অনেক ভালো কাটুক। তো আজকে ভিডিওতে কি কি দেখাতে চলেছে ওটা তোমরা দেখতে থাকো। আজকে আমাদের বাড়িতে একটা পুজো আছে, তো ওই পুজোর মানে কি পুজো, কি মানে কিভাবে হয় পুজোটা, ওই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে যতটা পারি কাজের ফাঁকে ফাঁকে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটা কিন্তু আমি শুরু করে দিয়েছি অনেক আগে, এখন আমি ইন্ট্রোটা দিতে আসলাম, কারণ কাজের জন্য আমি ইন্ট্রোটা দিতে সময় পাইনি, ঠিক আছে? তো আর দেরি না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার পাশে থাকো।
আর এদিকে দেখো পাঁচ রকমের ভাজা কিন্তু হয়ে গেছে। তো দেখো এখানে আছে আলু ভাজা, করলা ভাজা, মিষ্টি কুমড় ভাজা, বেগুন ভাজা আর কাঁকরোল ভাজা। আর এখানে আছে পালং শাক, সব কিছু তিতা দিয়ে পালং শাকটা করেছে। আর এদিকে দেখো নিরামিষ তরকারি হয়ে গেছে। তো মা কিন্তু নিরামিষ তরকারিটাকে কড়াই থেকে নামিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছে। তো তরকারি নামানো শেষ। আর এখন দেখো কলার খোলের মধ্যে মা একটু একটু করে সবগুলোর মধ্যে কিন্তু অন্ন দিয়ে দিচ্ছে। তো এগুলো হাতেই দিতে হবে, কারণ হাতা দিয়ে দেওয়া যায় না, কারণ খুব ছোট ছোট খোলের মধ্যে দিতে হয়, তো সব কিছুই দিতে হবে একটু একটু করে, তার জন্য হাতে দিলেই বেস্ট হয়। তো সব কিছুই দেখো একটু একটু করে দিয়ে দিচ্ছে। আর সব রকমের ভাজা, ডাল, তো সব কিছু দিতে হবে। আর আজকে রান্নাটা হয়েছিল কি একটু বলে দিই আবার। আজকে পাঁচ রকমের ভাজা হয়েছিল, শাক হয়েছিল, আম দিয়ে মটরের ডাল হয়েছিল আর নিরামিষ তরকারি। আর লাড্ডু, সন্দেশ ওগুলো তো দিতেই হবে। তো এখন সব কিছু কিন্তু এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছে, মানে পাতার খোলের মধ্যে। তো সেমভাবে কিন্তু একটু অন্যরকম স্টাইলের আমাদের বাড়িতে আরেকটা পুজো থাকে এরকম, ওটা হয় পৌষ সংক্রান্তির দিন, ওটা হয় মাছের, মানে মাছ দিয়ে রান্না করে কিন্তু সব কিছু দিতে হয়, মানে সব তরকারি। আর আজকেরটা কিন্তু টোটালি নিরামিষ রান্না করতে হয়। তো এদিকে দেখো, এদিকে এখন সব কিছু মানে বেড়ে নেওয়া হয়েছে। আর আমি একটু মোমবাতি ধূপকাঠিটা জ্বালিয়ে দিচ্ছি। তো মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে তারপরে এখন এখানে একটু পুজো হবে। তো তোমরা দেখলে বুঝতে পারবে, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। একবার পুজো দেওয়ার কিছুক্ষণ পর আবার কিন্তু সেমভাবে পুজোটা দিতে হয়, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের কিন্তু পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মা আর বোন মিলে একটু প্রণাম করে নেবে, হ্যাঁ, ঠাকুরের কাছে। তো এটা পূর্বপুরুষদের উদ্দেশ্যে পুজোটা দেওয়া হয়। আর এখন পুজো কমপ্লিট, তো আমিও একটু প্রণাম করে নিলাম। এখন কিন্তু মা খোলগুলিকে থালার মধ্যে নিয়ে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ কলা পাতাটা, কলা পাতার প্রসাদটা কিন্তু ঘরে থাকবে, আর এটা আমরা প্রসাদ হিসেবে নেব। আর মা কিন্তু খোলগুলো নিয়ে রাস্তায় চলে এসেছে, মানে আমিও এসেছি সঙ্গে। তো তিন মাথার মোড়ে খোলগুলিকে রেখে দিতে হয়, মানে ওটা হচ্ছে পূর্বপুরুষদের উদ্দেশ্যে দেওয়া একটা পুজো, যেটাকে বারান বলে।
ওটা আমাদের এখানে অনেকেরই আছে, জানি না কার, তোমাদের মধ্যে কার কার আছে। তো এখানে পান, তারপরে অনেক কিছু দিতে হয়। যাই হোক, আর এখানে মা বলছে যে মোমবাতি ধূপকাঠিটা দিতে। তো এত হাওয়া বইছিল, মোমবাতি কিন্তু নিভে গিয়েছিলো। ধূপকাঠি তো নিভবে না, মোমবাতিটা কিন্তু নিভে গিয়েছিলো। তো যাই হোক, আবার মা বলছে যে মোমবাতিটা একটু ধরিয়ে দিতে। তো আমি কি করলাম, আমি বলছি ধূপকাঠিটা কোথায় রাখবো, সাইড দিয়ে রেখে দাও, কারণ এখানে তো রাস্তাটা পুরো পাকা রাস্তা, কোনোভাবে মোমবাতি ধূপকাঠি রাখা যাচ্ছিলো না। আর এই যে হাওয়া বইছে, মা থালাটা দিয়ে ধরে আছে মোমবাতিটা। তো যাই হোক, এটাকে এখন বসিয়ে দিয়ে তো যেতেই হবে, তাই না? তো কীভাবে মা অনেক চেষ্টা করেছে বসানোর, কিন্তু মোমবাতি কিন্তু কোনোভাবেই বসতে চাইছিল না। তার জন্য কি করেছে দেখো, তার জন্য মোমবাতিটাকে এখানেই সাইড করে গেঁথে দিয়েছিল মোমবাতি আর ধূপকাঠিটাকে। তো দেখো, এটা হচ্ছে পূর্বপুরুষদের উদ্দেশ্যে দেওয়া বারান। আর বারান দেওয়া কমপ্লিট। এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আমরাই, মা কিন্তু আগে আগে চলে গেছে, আর আমিও এখন বাড়ি চলে যাচ্ছি হেঁটে হেঁটে। তো বাড়ি গিয়ে বাসন টাসন ধুয়ে তারপর আবার তোমার সঙ্গে কথা বলছি। আর এদিকে দেখো, কলা পাতার যে মানে প্রসাদটা ছিল, ওটা কিন্তু আমরা সবাই খাবো। তো আমার বাবার জন্য একটা বাটিতে তুলে রাখছে। বাবা আবার মানে কারোর হাতের মাখাটা পছন্দ করে না, তো তার জন্য প্রসাদ তো খেতে হবে, তাই না? তার জন্য বাবার জন্য আলাদা করে রেখেছে। আর এই প্রসাদটা মাকে বললাম যে তুমি মেখে নাও, আমরা সবাই মিলে খেয়ে নেব। তো মা কিন্তু প্রসাদটা মেখে নিচ্ছে। আর এদিকে দেখো থালে থালে দিয়েও দিচ্ছে। তো আমাদের এদিকে ভাত, মানে ভাতও বাড়া হয়ে গিয়েছিলো, আমরা ভাতও খেয়ে নেব। তো প্রথমে প্রসাদটাই খেতে হয়। আর এই প্রসাদটা না ভীষণ স্বাদ হয়, ভীষণ একটা মানে টেস্টি একটা প্রসাদ, ভীষণ ভালো লাগে, যত দেও ততই খেতে ইচ্ছা করে। এমনিতেও তো মাখা প্রসাদ খুবই স্বাদ হয়। তো যাই হোক, এখন মাখা প্রসাদ আমি খেয়ে নিচ্ছি। তো মাখা প্রসাদ খাওয়ার মানে শেষ হয়ে গেলে বাবা মা কিন্তু আমাকে পাঁচ রকমের ভাজা, শাক এসব দিয়ে দিয়েছে। তো আমি প্রথম আলু ভাজা দিয়ে একটু ভাত খেতে খেতে বললাম, ডালটাও আমাকে এখানে দিয়ে দাও, মানে আম ডালটা। আবার বলছি যে আম ডালটা দিয়ে সব রকমের সবজিও কিন্তু দিয়ে দেবে, কারণ আমি মানে মাকে বলছি যে ওই যে কলা পাতার প্রসাদটা যেভাবে মেখেছিল, এইভাবেই সব কিছু একসঙ্গে মেখে খাবো, একটু লেবু চিপে, কারণ তাহলে কি হয়, মানে ওই আগের প্রসাদটার মতোই স্বাদ হয়, আমার ভালো লাগে। আমি সব কিছু মেখেই খাবো। তো মাকে বলছি নিরামিষ তরকারি দিয়ে দাও, আর মা কিন্তু সব কিছু দিয়ে দিয়েছে। এখন আমি সব কিছু একসঙ্গে করে মেখে তারপরে খেয়ে নেব, বুঝেছো? তো দেখো আমি কিন্তু সব কিছু একসঙ্গে মেখে নিচ্ছি, আর এভাবে খেতে আমার ভীষণ ভালো লাগে তার জন্য। আর মাও কিন্তু কলা পাতার মধ্যে নিয়ে নিয়েছে, দেখো কলা পাতা খেয়ে তারপর মানে কলা পাতার প্রসাদটা খেয়ে তারপর থালের মধ্যে খাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিও। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.